আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকে বাসার মধ্যে আপনার ইলেকট্রিক প্রিপেড মিটার ব্যবহার করেন, যেটা হচ্ছে আপনার কার্ডের মাধ্যমে আপনাকে টাকা ঢোকানোর পর এরপরে বিদ্যুৎ ব্যবহার করতে হয়। আর পোস্টপেড যেটা আপনারা জানেন যে সেটা কাগজ আকারে মাস শেষে আপনি ফুল মাসে যেটা বিল ব্যবহার করবেন বিদ্যুৎ, সেটা আপনাকে মাস শেষে বিল দিতে হবে। কিন্তু প্রিপেড কার্ডের হচ্ছে আপনি যাই টাকা ঢোকাবেন তাই বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। কার্ডের মধ্যে টাকা ঢোকানোর জন্য আপনারা বিভিন্ন দোকানে যান বা ডেক্সোর বা যে কোম্পানির অফিস আপনি যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন না কেন সেখানে যান। কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, যেটাতে যদি আপনার nagad অ্যাকাউন্ট করা থাকে, তাহলে আপনি সেই nagad অ্যাকাউন্টের মাধ্যমে বা সেই nagad দিয়ে আপনি আপনার যেই desco বা বিদ্যুতের যে প্রিপেড মিটার, সেটা আপনার টাকা বিদ্যুতের জন্য ঢুকাতে পারেন। কীভাবে আপনার প্রিপেড মিটারে আপনার বা প্রিপেড কার্ডে আপনি টাকা ঢুকাবেন, আজকের এই ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলবো আপনাদের টাইমলাইনে শেয়ার। মূল বিষয়ে চলে আসলাম। আমি যদি আমার nagad অ্যাপসে যাই, যাওয়ার পরে আমার সর্বপ্রথম আপনার পিন নাম্বার চাইবে, পিন দিয়ে আপনাকে নগদে ঢুকতে হবে বা নগদে আপনার লগ ইন করতে হবে। লগ ইন ট্যাপ করার পরে আমাকে নগদের ভিতরে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনারা নগদের অনেকগুলা সেকশন দেখতে পাবেন বা বিভিন্ন সার্ভিস দেখতে পাবেন। এখন কাজ হচ্ছে আমি যে বিদ্যুৎ প্রিপেড কার্ডে আমি টাকা ঢুকাবো, সেটার জন্য আমাকে bill pay যে অপশনটা আছে সেটা আমি ট্যাপ করতে হবে। এছাড়া আপনারা এখানে অনেকগুলা পেমেন্ট আছে যেটা আপনারা করে থাকেন, nagad দিয়ে আপনারা সেটাও করতে পারেন। আমি যদি বিল পেতে ট্যাপ করি বা ক্লিক করি, তাহলে আমাকে এই বিভিন্ন ধরনের বিলের অপশন চলে আসবে। বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, পানি, টিভি ও টেলিভিশন, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের আপনার বিল আছে যেটা আপনি nagad দিয়ে পেমেন্ট করতে পারেন।
অন্যান্য পারেন।
এখন আমার কাজ হচ্ছে আমি বিদ্যুৎ যে প্রিপেড কার্ড আছে সেখানে টাকা ঢুকাবো বা আমি সেখানে বিদ্যুৎ নেব। সেজন্য আমি যদি বিদ্যুতে ট্যাপ করি, ট্যাপ করার পরে বিদ্যুতের অনেকগুলো অপশন আসবে। আপনাদের যেই কোম্পানি যেটা আছে আপনারা সেটার উপরে ট্যাপ করবেন। যেহেতু আমার desco প্রিপেড, আমি desco প্রিপেডে ট্যাপ করব। যেখানে দেখুন লেখাই আছে desco প্রিপেড, আপনারা যদি desco হয় তাহলে desco প্রিপেডে ট্যাপ করবেন। desco প্রিপেডে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে বা আপনার যে অ্যাকাউন্টে আপনি টাকা ইন করবেন বা ঢুকাবেন সেখানে আপনার মিটার নাম্বার আছে বা আপনার টাকার পরিমাণ অবশ্যই আপনাকে দিতে হবে। ধরুন এই যে অ্যাকাউন্ট নাম্বার আছে, আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার দিব। নিচে আপনারা দুইটা একটা ঘর পাবেন টাকার পরিমাণ, সেখানে আপনারা টাকার পরিমাণটা ব্যবহার দিবেন বা আপনি যেই টাকা ঢুকান না কেন। ধরুন আমি আমার একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি 260, এরপরে দেওয়ার পরে আমার এখানে টাকার পরিমাণ বসাতে হবে। ধরুন আমি সাপোজ উদাহরণ 1000 টাকা দিলাম, নেক্সট বা পরবর্তী সেখানে আমাকে ট্যাপ করতে হবে। যখন ট্যাপ করব আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আসার পর আপনারা আপনাদের যে মিটার আছে মিটার নাম্বার দেখতে পাবেন, যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দেখতে পারবেন, টাকার পরিমাণ কত, আপনার এনার্জি কস্ট আপনার কত যাচ্ছে, এছাড়া আপনার এই ব্যাট কত পার্সেন্ট বা ব্যাট কত টাকা যাচ্ছে বা মিটারে যে ভাড়া আছে সেটা কত যাচ্ছে, এটা আপনারা এখানে দেখতে পাবেন।
আপনি নিচে এখানে দেখবেন যে 1000 টাকা সেটা দেখা যাচ্ছে। আপনার এই যে ব্যবহারযোগ্য ব্যালেন্স, যদি আপনার নগদে যদি কত টাকা আছে সেটা এখানে দেখাবে, কারণ আপনার যতটুকু টাকা ঢুকাবেন বা বিদ্যুৎ ব্যবহার করার জন্য টাকা আপনার লাগবে ততটুকু আপনাকে বেশি রাখতে হবে। এখানে লেখা আছে এখানে ভবিষ্যৎ পেমেন্টের জন্য সংরক্ষণ করুন। আপনারা টিক দিয়ে রাখলে বা টিক মার্ক দিয়ে রাখলে আপনার এটা ভবিষ্যৎ সংগ্রহের জন্য সেভ হয়ে যাবে। এখানে দেখুন বিল রেফারেন্স, এটা চাইলে আপনি কোন মাসে আপনি টাকা ঢুকাচ্ছেন সেটা আপনার বোঝার জন্য আপনি একটা রেফারেন্স দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ধরেন এখানে জুন 24 সেটা দিতে হয়ে গেলে আপনি এখানে দেখুন পরবর্তীতে আপনি ট্যাপ করবেন। যখন আপনার ট্যাপ করবেন আরেকটা পেজ চলে আসবে। দেখুন এখানে আবার দেখাচ্ছে কি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে আমার অ্যাকাউন্টে যে আমি 1000 টাকা ঢুকাচ্ছি এই পরিমাণ টাকা নেই, সেজন্য আমাকে আবার ব্যাকে গিয়ে এটার টাকার পরিমাণটা কমাতে হবে। আমি যদি 100 দিই এটাও নিচ্ছে না, তার মানে আমাকে সর্বনিম্ন 250 টাকা দিতে হবে। দেখুন সাথে সাথে আমার মেসেজ চলে আসছে। এখন আমি এটাকে 250 টাকা দিলাম, দেওয়ার পর আমি পরবর্তীতে ট্যাপ করব। পরবর্তী যখন ট্যাপ করবো তখন আমার এই অপশনটা সম্পূর্ণ হচ্ছে। হওয়ার পরে সেম আগের মতো একটা পেজ চলে আসবে। এখানে আপনার যে আগে দিয়েছিলেন সেটা আপনার এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে ট্যাপ করবেন। এখন যখন আপনি পরবর্তীতে ট্যাপ করবেন আপনার desco বা যেই বিদ্যুতের জন্য আপনি প্রিপেডে টাকা ঢুকাচ্ছেন সেটা আপনার ওইখানে আসবে, কত টাকা ঢুকাচ্ছেন সেটা আসবে, আপনার খরচ কত টাকা যাচ্ছে সেটাও আসবে। আশা করি এখানে দেখবেন যে ফিন নাম্বার আছে। যখন ফিন নাম্বার দিবেন তখন আপনাকে পরবর্তীতে ট্যাপ করে আপনি আপনার যে প্রিপেড মিটার আছে সেখানে আপনি টাকা ঢুকাতে পারবেন। এখন আপনি যখন নগদে আপনার এই যে টাকা আপনার জন্য কেটে নিয়ে যাবে তখন আপনার যে নাম্বার আপনার নগদ আছে সেখানে আপনি নোটিফিকেশন পাবেন বা মেসেজ পাবেন। আমি দেখালাম আজকে আপনাদের কিভাবে আপনারা নগদের মাধ্যমে বা নগদ অ্যাপস দিয়ে আপনার মোবাইল, হাতে থাকা মোবাইল দিয়ে সেটা আপনার যে কোনো বিদ্যুতের প্রিপেড মিটার আপনি টাকা ঢোকাবেন। যদি মনে করেন ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।